আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন এখানে লেবু কেটে নেব, কতখানি মুড়িতে দেবো আর কতখানি শরবতের জন্য রেখেছি। এই যে শরবতের পুরো এক জগ শরবতের পানি দিয়ে দিব, মানে লেবুর ভিতরে। তো এটা এমনিভাবে গুলে নিব পানি দিয়ে। তো এটাকে রেখে দেবো, পরে গোলাবো। আর এটা মুড়ি মাখানোর জন্য কেটে নিব।
অবস্থা একদম জঙ্গল ছাড়। জঙ্গল ভিতরে কতগুলো সাপ পোকা ফেলছে, এটা চেষ্টা করতেছে। এই জন্যই কিন্তু লোকে বলে জঙ্গলে রত্ন নেই। বাড়িটা কত সুন্দর ছিল আজকে, আর এখন ইফতার করে বাড়িটা একদম জঙ্গল হয়ে গেছে। সমস্যা নাই, ইনশাআল্লাহ।
এই যে এখন কাঁচামরিচ কেটে নেব, দুটো দিব কাঁচামরিচ যাতে তাহা ঝাল হয় মুড়ি ভর্তাটা, মানে মুড়ি মাখাটা। পেঁয়াজ কেটে নেব। তো মুড়ির সাথে শসা এক কথায় বলে ওয়াও, শসাটা মুড়ির সাথে অনেক ভালো লাগে। তো আমি আর একটা শসা কেটে নিব।
আমি এটা খাই, আমাকে খেয়ে দাও।
তো শসাটার জন্য অনেক উপকারী, যারা সারাদিন রোজা রেখে শসা খায় তাদের জন্য অনেক উপকারী। কেননা মানে সারাদিনের শরীরে যত পরিমাণ ঘাটতি থাকে সেটা শসাই পূরণ করে নেয়। শসা আর বিশেষ করে খেজুরটা। শসা এখানে আমি কুচি করে কেটে নেবো মুড়ির জন্য, মুড়ি মাখানোর জন্য। একটু বসি বেশি পরিমাণে মানে কুচি করে কেটে নেব। তো এই যে এখন আমি তরমুজটা কেটে নেব। কয়েক রকমের ফল আছে আর কি আজকে। তো এখানে এখন এই যে আমি মালটাটা কেটে নেব, পুরো একটা কেটে নেব। তো পুরো একটা মালটা একজনে খেতে পারলে ভালো হয়, কিন্তু আমরা পুরোটা খেতে পারি না, মানে অনেক খাদক, এটা খাদক বলে ভুল হবে, এমন কোনো খাদক না যে পুরোটা খেতে পারবো। অল্প পরিমাণ কেটে নিচ্ছি। তো এই যেখানে এখন পুরো একটা আপেল কেটে নেব। গুড়িটা আবার ধুয়ে নিলাম, এই যে আপেলটা। তো ফল ফ্রুট কাটা সম্পূর্ণ শেষ। সবার ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট আর লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন আমি এখন মিল্কশেক বানাবো। তো দুইটা সবজি কলা দিয়ে দিব, তারপরে কয়েকটা বরফ দিয়ে দিব।
এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তারপরে এই যে আগে থেকে আধে আগে থেকে জাল দিয়ে রাখা দুধ, এই দুধ তরল দুধটা দিয়ে দেব। তো এখন আমি এখানে আইসক্রিম দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে, মানে যতটুকু আমরা খাবো ততটুকুই।
মা তুমি দিয়ে দিতেছেন মা।
হ্যাঁ, মিল্কশেক বানাবো মা, তুমি খাবে? তো উনি এসে বলতেছে মিল্কশেক খাবে, আইসক্রিম দাও কেন? কেন উনি এটা ফেভারিট একটা ডেজার্ট, সে দিন দেন বা রাত্রে তার আইসক্রিমটা হলেই হলো। তো অনেক পরিমাণ দিয়ে দিয়েছি, এখন হয়ে গেছে, এখন আর দেবো না। তো এটাকে এখন আমি ব্লেন্ড করে নেব। তো এই যে এই তো আমার আজকের ইফতারি। আজকে এখানে আছে কালকের মতোই, আগের বারের মতোই যা আছে থাকবা। এখানে আপেল, খেজুর, তরমুজ, মালটা, আর এখানে আসছে কি বলে এটাকে আনারস। আর এখানে এই যে আগেরবারের মতো এখানে কেটে নিয়েছি ধনিয়া পাতা কুচি কুচি করে নিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ছোলা, বেগুনি, আলুর চপ। তো এই আশা করি সবার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।